হালা এটা তুই অনেক খাবি, এটা খা।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি মদনগঞ্জের রাস্তার বালাপুর মৌজায়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমাদের এই মুরব্বী আজগর আলী সাহেব, উনি সরাসরি বক্তব্য আমাকে দিচ্ছেন যে এই এলাকার 100% জমিন উনি রেলওয়ের কাছ থেকে লিজ নিয়ে দীর্ঘদিন যাবৎ এখানে চাষাবাস করে আসছিল। সবজি, বিভিন্ন ধান ফলাতো, পাশাপাশি উনি ধান এই মৎস্য খামার করত। কিন্তু উনি আমাদেরকে যতটুকু জানিয়েছেন, জলিল লাকি ডাঙ্গের মালিক ও তার পালিত হাবিবুরের এই তাদের রঙিন দূষিত পানির জন্য এখানে কোনো মাছ, সবজি, ফসল হচ্ছে না।
আর এই যে আমার একটা হোটেল পাঁচও খাইছে না।
এই ব্যাপারে অপরাধ কণ্ঠে একটি কন্টেন্ট প্রকাশিত হলে সে হাবিবুর কিছু মাদক সেবী, কিছু সন্ত্রাসী দিয়ে তিনি উল্টা ভিডিও করেছেন যে আমরা জোরপূর্বক ভিডিও করেছি। সো আমি এই পর্যায়ে 100% জমিন আমার এই বাবা যিনি লিজ নিয়ে এখানে মৎস্য চাষ, ধান চাষ করতো, আজগর আলী সাহেব, ওনার বক্তব্য আমি নেব। তো আমি জানতে চাই চাচা, আপনি এখানে কি সত্যি মাছ চাষ করছিলেন কিনা?
আমার তো শোনেন, আমার বয়স এখন আইডেন্টি কার্ডের মধ্যে হলো 70 বছর। আমি তো 70 বছরের ছেলে, আমি মোল্লারচরের জন্মের 2500 থানার নিকট। তো আমি এটা রেস আনছি মদনগঞ্জ টু আপনার ভৈরব টু রেস দেয়, ওই টাইমে আমি রেস আনছি। এখন কিন্তু বর্তমানে দেয় না। আমার পাঁচটা ছেলে এটাতে ধান দিইয়া আমি খাওয়াইয়া পোলাপান পালছি, মাছ ছাড়ছি। আমি বছরে 20,000 টাকা মাছ বেচ ছাড়ছি। বড় দুঃখের কাহিনী। এই কাহিনীর পরে এরা এই যে আপনার জাহাঙ্গীর সাহেব আমার কাছে থেকে এন 14টি সিম জায়গা নিছে গা কিনে, অনেক জোরপূর্বক করে এরা এন একটা বান দিছে, অনেক জলিল সাহেবের পানি আর জাহাঙ্গীর সাহেবের পানি আইয়া আমরা এন ভাত পানি খাইতাম পারি না বয়ে, অনেক দুর্বলতা অনেক কিছু।
দুর্বলতা
নাইলে আপনারা উপরে আইয়া যাচাই ফাচাই করে আমার বাঁচাক, আমার লেস আছে।
সরকারের কাছে,
আরে সরকারের কাছে রেস আছে, নিরাপত্তা গেলে টিয়া দিলে মানে শেষ। আমার লাগে আষ্টবার পুলিশ আনছে। সাধারণ মানুষ অনেক কিন্তু এইবারকার বছর আর আনে মানে নাই।
আপনার কি হুমকি দেয়?
আরে হুমকি তো এই যে হুমকি আষ্টবারের পরে ওই যে সীমানা করিয়া দিছে, সীমানার পরে হুমকি দিছে, জাহাঙ্গীর সাহেবে দিছে, কত মাইছে ইয়া দালাল
হুমকি দেখে নাই
জাহাঙ্গীর সাহেব এটা কোন প্রতিষ্ঠান?
দুলালেরা দিছে।
জাহাঙ্গীর সাহেব কোন প্রতিষ্ঠান এটা?
এটা এটা কাপড়ের ডাইন করছে।
কি মিলে না মিলে আওয়াজ মিল
অবাদতে নাকি বর্তমান এটার ছাবাইছে। আর লাকি ড্যাং, লাকি ড্যাঙ্গের পানি করতেছে।
নাকি?
এটা আইসি পরে থেকে আমার মাছের শস্যটা শেষ করছে।
আর জাহাঙ্গীর সাহেব মিলের নাম কি?
জাহাঙ্গীর সাহেব এই যে স্প্রিং মিল, হ্যাঁ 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 হ্যাঁ, আমার নামে রেস আছিল, আমার রেসের থেকে আর 14 ডিসিম জায়গা খরিদ করে নিছে, কিন্তু এই 14 ডিসিমের খাজনা আবার দেয় না, আমার
স্পিরিং মিল। এটা আওয়াজ স্পিনিং মিল যেটা। হ্যাঁ, আপনার দেন।
আমি তাদের বিচার চাই।
খাজনা আমারই দিতে হয়। আমি এটার বিচার চাই, আর নাইলে জায়গা মতো নাই নাই আমার দেখে যান,
না, আপনার জমি আমি আমার জমি আমি ফেরত চাই, বলেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার
আপনারা বিচারই ধরবে। এটা তো আমার বলতে পারবো হবে না।
ঠিক আছে, ধন্যবাদ।
লেহা আছিল আমার তো 50 ফুট নিচে, আমার তো 60 ফুট।
ঠিক আছে, ধন্যবাদ।
5 ফুট নিচে।
আছে সম্পূর্ণে এন্দা আজকে কয়েক বছর ধরে এই ফানি যাইতেছে, আমার এই গাতা হইয়া তো সম্পূর্ণ ফানি যাইতেছে, ফানি যায় এই ময়লার ফানি, এসিডের ফানির বয়ে আর রঙের ফানির গন্ধ বাড়ি ঘর থাউন জানা বেড়ামে একজন রোগ হইয়া যায়। আর এদিকেও আমার জামাইটা মরছে, এই শ্বাস বাইরে গেছে এই রঙের ফানির শ্বাসের ইয়ায়। হাইবাই জল্যারে মালিক, জল্যায় মালিক বানাইছে হাইবারে লাডি মারি লইয়া তা গালাগালি করে ইয়া।
অনেক আচ্ছা, এটা চালাচ্ছেন?
স্যার, কেডা ফোন দিয়েছে?
আগের ভিডিও আলাদা করছো না? এটা কার পানি?
জলিল সাহেব আর হলো জাহাঙ্গীর সাহেবের।
সত্যি কইতেছেন?
তো মিশা কথা এটা,
আচ্ছা, এই যে পিছনে জায়গা, এখানে কি মাছের চাষ আর সবজি করতো?
রঙের পানি বেশি,
এটা আগে হইতো।
আগে হইতো না?
এই যে একটা গ্যালের পানি আপনারা খাইয়া যান, দেন কি গন্ধ। আমার 5000 টাকা দিয়ে খরচ করে তারপরে আমি এই টেবুলটা পাইছি, ইয়ার পরে কি গন্ধ খাইতে পারে কিনা না পারে আপনারা দেখেন।
ঘুরাইয়া পাবলিক লোক দুর্গন্ধ পানি।
পানি খাওয়া যায় না।
হালা এটা তুই অনেক খাবি, এটা খা খা।